প্রাণীদের হাস্যকর মুহূর্ত। তাই আজকে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এখানে দেখুন এই কচ্ছপটি কীভাবে উপরে উঠতেছে, কিন্তু সে ভুলে গেছে যে তার শরীরের সাথে কিন্তু এখানে যাবে না। পরবর্তীতে গিয়ে উষ্টা খেয়ে পড়ে গেল, আর উঠতে পারলো না সোজা হয়ে। আরে এই তো দেখুন ছোট মাকড়সাটা কি, মানে সে কি করতেছে, মানে এখানে নাচতেছে কেন সেটাই বুঝলাম না। আরে এই যে দেখুন হাতিটা এই মেয়েটার সাথে সুরে সুরে একদম নাচা শুরু করে দিল। আর এখানে দেখুন বানরটি কি করতেছে, মানে একদম ভিতরে লাফালাফি শুরু করে দিল। আরে এই যে এই প্রাণীটিকে দেখুন, সে মাটির ভিতরে ঢুকতে চাইতেছে। আরে এই যে বিড়াল দেখে কি না ভয়, একদম দরজা মরজা সব আটকিয়ে দিল, মানে বিড়াল ঢুকতে দেওয়া যাবেই না করে। আর এখানে দেখুন এটা কিন্তু একটা উট। আর এই যে দেখুন এই পানির ভিতর কি আছে বলুন তো। আর এই যে দেখুন কীভাবে খাওয়াতে হয়, একদম এই উটটাকে খাওয়াই দিল, মানে তারপর একদম সে ভিতরে একদম হাত ঢুকিয়ে দিল, মানে ভালো করতে নাই, এটা দিয়ে এটা প্রমাণ হয়ে গেল। আর এই যে দেখুন ছাগল একটির কাঁধের উপরে আরেকটি কাঁধ হয়ে গেল, মানে সরে গেলেও লাভ নাই আর না সরলেও লাভ নাই। আর এখানে দেখুন বিড়ালটি একদম চিতাবাঘের স্টাইল নিতে গেছিল, একদম শেষ। এই যে বিড়ালটি দেওয়াল ঘষতে আছে, মানে দেওয়াল পরিষ্কার করতে এই বিড়ালটিকে কাজে লাগবে অনেক। আর এই যে গ্যাঞ্জাম লাগছে, মানে মারামারি হবেই আজকে। এটা হলো ক্লাসের এক রোল দুই রোল যে হয় তেমন হতে আছে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখো আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।